আসসালামু আলাইকুম। আমাদের পেজের মোস্ট ডিমান্ডিং ভাইরাল এই চুড়িগুলো। এই চুড়িগুলো দেখতে অসম্ভব সুন্দর। এরকম আরও ইউনিক এবং সুন্দর সুন্দর চুড়ি চুড়ির ডিজাইন পেতে আমাদের পেজের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে রাখতে পারেন। আমরা পেজে ফিঙ্গার রিং, চুড়ি, গহনা এগুলো আপনাদের সেলাই করে এবং ড্রয়িং ভিডিও করেও দেখিয়ে দিয়ে থাকি। সেই সাথে বেবি ফ্রকের বিভিন্ন ডিজাইন এবং সেলাই টিউটোরিয়ালও দিয়ে থাকি আপনাদের জন্য। আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এরকম আরও ইউনিক এবং সুন্দর সুন্দর ডিজাইন ভিডিও পেতে। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম Nigar's Canvas, আপনারা চাইলে ওখানেও যুক্ত হতে পারেন। আমরা ওখানে লং ভিডিও দিই যাতে আপনারা সুন্দর করে আস্তে ধীরে দেখতে দেখে নিতে পারেন সবগুলো একসাথে। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে, যাতে সবাই উপকৃত হতে পারে। সে সাথে সবাই ভালো থাকবেন, Nigar's Canvas-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।